দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। আজকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান জানাই আমাদের হিরু ভাইকে, সম্মান জানাই আমরা পারভেজ ভাইকে, আমাদের ইলিয়াস ভাইকে, আর আমাদের অগণিত মানুষ যারা প্রাণ দিয়েছেন, যারা গুম হয়ে গেছেন, যারা আহত হয়েছেন, তাদের সকলকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। সম্মান জানাই আমাদের দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। তিনি আমাদেরকে একটা স্বাধীন দেশ দিয়েছিলেন, তিনি আমাদেরকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়েছিলেন, তিনি আমাদের সামনে একটা সত্যিকার অর্থে সমৃদ্ধ বাংলাদেশ, দুই বেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য একটা দেশ তিনি আমাদেরকে দিতে চেয়েছিলেন। আরো শ্রদ্ধা জানাই সেই মহিষী মহিলাকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করেন নাই, এবং সেই জন্য তাকে জেলে যেতে হয়েছে। দুই বছর জেলে ছিলেন, তারপর সেখান থেকে হাসপাতালে, তারপর দুই বছর বাসায় কারাবন্দী হয়ে, গৃহবন্দী হয়ে থাকতে হয়েছে। কেন? একটা মাত্র কারণ, তিনি হাসিনা সেই ভাগাভাগির নির্বাচন মেনে নেননি, কম্প্রোমাইজের নির্বাচন তিনি মেনে নেননি। সেই খালেদা জিয়াকে, সেই দেশের বেগম খালেদা জিয়াকে আমি শ্রদ্ধা জানাই। বন্ধুগণ, আজকে আপনারা পত্র পত্রিকা দেখছেন, আপনারা আবার অনেকে সোশ্যাল মিডিয়া দেখেন, দেখেন না? ইউটিউব দেখেন তো নাকি? ফেসবুক, এর মধ্যে অনেকে অনেক কথা বলে, এখন অনেক বের হয়েছে, এমন এমন কথা বলে যে তারাই যেন ওই দেশটার জন্য সংগ্রাম করছে, লড়াই করছে, আর আমরা বাংলাদেশে বসে যেন সবাই আপনার বসেছিলাম আর কি, তাই না? বিদেশে বসে অনেক ভালো ভালো কথা বলা যায়, দেশে যারা আমরা লড়াই করলাম, যারা সংগ্রাম করলাম, যাদের বুকে রক্ত দিলাম, যাদের মায়ের কাছ থেকে ছেলেকে ছিনিয়ে নিয়ে গেল, ঘরে আসতে পারে না, সেই একটা অবস্থায় আমরা যেন কিছুই করিনি, ভাবখানা এরকম। এখন শুরু হয়েছে নতুন একটা ব্যাপার যে যা কিছু আছে সব নষ্ট হয়ে যাক, একটা নৈরাজ্য সৃষ্টি হোক, বাংলাদেশে আবার একটা নৈরাজ্যের মধ্য দিয়ে চলুক। আমরা সেটা চাই না। আমরা চাই যে এই সরকার সফল হয়ে সফলতার সঙ্গে তারা একটা নির্বাচনের ব্যবস্থা দিক। আমি একটা কথা জিজ্ঞেস করি ভাই, এই যে সংস্কার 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 বলছি না, আমরা বলছি, আমরা আবার একত্রিশ দফা বলছি সংস্কারের কথা, তাই না? সরকার বলছে সংস্কার জন্য ছয়টা কমিশন বানাইছে। আচ্ছা, সত্যিকার করতে বলেন তো, আমাদের সাধারণ মানুষ তার সংস্কার কথাটা কতটুকু বোঝেন? বল বলেন না, বলেন।
সরাসরি বুঝি দুই বেলা দুই মুঠো মোটা ভাত, মোটা কাপড়, মাথার উপরে ছাদ, আবার ছেলের অসুখ হলে তার চিকিৎসা, তার লেখাপড়ার ব্যবস্থা, এটাই তো সংস্কার বুঝি, তাই নাকি? এটা এনশিওর করার নামই হচ্ছে সংস্কার।